আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব এক টন রড সমান কত পিস রড। এই রডের হিসাবগুলো সবারই জানা দরকার। আপনারা যারা এই নির্মাণ কাজ করেন বা চিন্তা করতেছেন তারা অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা আজকে জানব আমাদের এই রডগুলো আমরা যখন টন হিসাবে কিনতে যাই তখন আমরা কত পিস পাবো। আপনারা জানেন যে একটা রড বারো মিটার অর্থাৎ উনচল্লিশ ফিট থাকে। এই হিসাবে আমরা প্রতিটা রড অর্থাৎ যে ডায়াগুলো থাকে আমাদের সচরাচর আমরা জানি যে আমাদের এইট মিলি ডায়া থাকে, এরপরে দশ মিলি ডায়া থাকে, বারো মিলি ডায়া থাকে, এরপরে ষোলো মিলি ডায়া, এরপরে বিশ মিলি ডায়া, এরপর বাইশ মিলি ডায়া, এরপর পঁচিশ মিলি ডায়া, এরপর আঠাশ মিলি ডায়া এবং তিরিশ বা বত্রিশ বত্রিশ মিলি ডায়া। এই রডগুলো কিন্তু সচরাচর পাওয়া যায়। এরপরও এর থেকে আরও বেশি ডায়া রডে পাওয়া যায়। অনেক সময় আপনারা দেখেন যখন মেগা প্রজেক্টগুলো তৈরি হয় তখন কিন্তু এর থেকে বেশি ডায়া অর্ডার দিয়ে তখন কোম্পানিতে অর্ডার দিয়ে এইভাবে তৈরি করা হয়। তো আমরা জানবো এই রডগুলো আট মিলি, আমরা এটাকে আড়াই সুতা বলবো। যদি সুতা হিসাবে আমি যদি ধরি সুতা, তারপরে আমাদের এটা হচ্ছে তিন সুতা, বারো এম এম ডায়া, চার সুতা ষোলো এম এম ডায়া, পাঁচ সুতা বিশ এম এম ডায়া, ছয় সুতা বাইশ এম এম ডায়া, সাত সুতা পঁচিশ এম এম ডায়া, আট সুতা আঠাশ এম এম ডায়া, নয় সুতা বত্রিশ এম এম ডায়া, দশ সুতা। যদি আপনারা সুতা হিসাবে বা সুদ হিসাবে রড কিনতে যান তখনও কিন্তু এই জিনিসটা আপনাদের লাগবে। তো আমরা এখন কিন্তু রডের যেই ডায়াগুলো থাকে এইগুলো নিয়ে আলোচনা করলাম। এখন আমরা ওজনটা নিয়ে আলোচনা করব। এবার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এক টন, এই যে টন বা মেট্রিক টন সমান কত? এক হাজার কেজি। এটা আপনারা অনেকেই জানেন, তাদের জন্য আর যারা জানেন না তাদের জন্য। অর্থাৎ এক টন সমান জানি আমরা এক হাজার কেজি। এখন আমরা বের করব আমাদের এই এক টন রড কত পিস রড পাবো। আমরা প্রতিটা রডেই এই রডটা আমাদের একক ওজন আমরা যদি বের করি তাহলে আমাদের একটা সূত্র আছে। আপনাদের এই প্রসেসটা আমি দেখাবো, আপনারা অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনারা যদি ডাইরেক্ট কিনতে যান সেক্ষেত্রেও আপনাদের সেই হিসাবটা আমি দেখাবো। তো আমাদের এখানে ডি স্কোয়ার ভাগ একশো বাষট্টি পয়েন্ট টু, এটা হচ্ছে কেজি পার কি মিটার, মিটারের জন্য এক মিটার। আমরা জানি যে এক মিটার রড আপনার three point two eight feet. তো যাই হোক, আমরা এখন এই রডটার হিসাব বের করব। এখন আমরা এই একক ওজনটা আমরা ধরি আমরা বারো এম এম রডের ডায়াটা বের করতেছি, বারো এম এম রড বা চার সুতা রড, এই চার সুতা রডের আমরা বের করব। তাহলে আমি যদি এখানে বারোর উপরে স্কোয়ার দেই, এই ডিতে হচ্ছে ডায়া, এই ডিতে হচ্ছে রড, রডের কি ডায়া, এবার একশো বাষট্টি পয়েন্ট টু। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, আমরা বারো স্কোয়ার ভাগ হচ্ছে একশো বাষট্টি পয়েন্ট দুই, তাহলে আমরা জানি এখানে দশমিক এইট এইট সেভেন, আমরা তিন সংখ্যা দিলাম, এটা থাকলো। এটা আমাদের কি, এটা আমরা জানি কি আমাদের যে এক মিটার, এই যে এক মিটার রডের ওজন এইটা মনে রাখবেন, এক মিটার রডের ওজন কত, জিরো দশ পয়েন্ট বা শূন্য দশমিক আট আট সাত কেজি, আমরা এটা জানি। এখন একটা রডের লেন্থ কতটুকু হয়, আপনারা এর আগে আমি প্রথমে বলছি যে একটা রডের লেন্থ, এই যে রড এখান থেকে এটা রড, এই রডটা আমাদের বারো মিটার, আমরা মিটারে যাই, অথবা আমরা লিখতে পারি যেটা উনচল্লিশ ফিট, এই একটা রড। তাহলে আমরা এখন লিখতে পারি আমাদের এটা কত, বারো, বারো মিটার হলে কি হবে, এই যে eight point eight zero point eight eight seven, এর সাথে আমরা কি করব, এই যে বারোটাকে কি গুণ দেব, যেহেতু আমাদের বারো মিটার, তাহলে আমাদের এখানে আসবে পয়েন্ট এইট এইট সেভেন গুণন হচ্ছে বারো, তাহলে এখান থেকে আমরা পাবো দশ দশমিক ছয় চার চার কেজি। এখন দেখেন, এখন আমরা বের করব এক টন রড।
এখন এক টন রড আমরা যদি বের করি তাহলে এখানে লিখবো আমরা এক টন। এই এক টন সমান আমরা কত জানি? এখানে আমি দিছি এক হাজার কেজি, তাহলে এইখানে আমি বসাইলাম এক হাজার কেজি ভাগ কত? দশ দশমিক ছয় চার চার। এখন আমি যদি এটাকে ভাগ করি এক হাজার ভাগ দেই তাহলে আমাদের এই যে ninety three point nine four, অথবা আমরা এটাকে যদি পূর্ণ সংখ্যা নিয়ে আসি তাহলে হচ্ছে নাইনটি ফোর পিস। এই বারো মিলি রডটা পাবো আমরা এক টন রডে চুরানব্বই পিস রড পাবো। মাথায় রাখবেন, চুরানব্বই পিস আমাদের রড আমরা গুনে গুনে সেখান থেকে পাবো।